আজও যে রেসিপিটা তোমার সাথে শেয়ার করব হয়তো তোমার কাছে নতুন লাগতে পারে বা নাও লাগতে পারে। আজকালকার দিনে সকলে সব জানে, তাও আমি দেখে দেরি একদম নতুন রেসিপি। আর এটা এই রেসিপিটা শুধু হলে আর কিছু লাগবে না, এক থালা ভাত এমনিই খাই নেবো রেসিপিটা দিয়ে। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো, ভিডিওতে একটা লাইক দেবো। তো প্রথম থেকে কয়ে দেরি, তো ভিডিওটা শুরু করে দিই। এখানটায় আমি দেখো দেখি মুগ ডাল লিছি, তো মানে যে কোনো ডাল নিতে পারো, কিন্তু মুগ ডালে ভালো হয়। তো মুগ ডালটা লিছি, লিবার পর ধুয়ে একটু জল দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়া দিচ্ছি, সরষের তেল দিচ্ছি। তো ডালটা সিদ্ধ করার সময় এই সমস্ত কিছু জিনিস দিলে কিন্তু ডালের স্বাদ অনেকটা বাড়ে, তো আশা করি তো মানে জানো। তো দেখো দেখি হলুদটা আমি দেরি, একটু হলুদটা দেরি কেন, এখানটায় ডালটা রান্না করার পর ফ্যাকাশে লাগবে না, সেই জন্য দিতে হয়। আর স্বাদটা কিন্তু সত্যি সত্যি বাড়ে। তো একবার রান্ধিয়ে দেখবো। তো এখানটায় মোটামুটি তিনটা সিটি দিয়ে রান্না করে নিয়েছি আমি। তো রান্না করে নিতে দেখো অনেকটা জল কমেছে, কিন্তু ঘন ঘন হয়েছে, এত ঘন হলে হবে না। তো আমি কী করবো, একটা ডাল কাঁটা দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নেবো, তো ঘাঁটে নেবো, যা যেটা কইতে পারো। তো ভালো করে মিশিয়ে নেবার পর এখানটা একটু জল অ্যাড করতে হবে, কিন্তু তোমাকে দেখাইতে আমি ভুলেছি, এই জন্য দেখো দেখি এখানটা ম্যাশ করে নেবার পর এখানটা আমি একটা জল দিচ্ছি, একটু পাতলা করে রান্নাটা করতে হবে এই জন্য। কড়াইতে দু চামচের মতো তেল দিয়ে গরম করছি। গরম করার পর ওই যে লঙ্কা, আবার জিরা, গোটা জিরা, তেজপাতা এগুলা দিয়ে একটু ভাজে ভাজে নিচ্ছি। ভাজা হইতে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলাকেও দিচ্ছি, দিয়া কিন্তু ভাজে লেরি, তো মানে দেখতে পারো। তো ভাজা ভাজা হয়ে এলে এখানটা আমি কী করবো, ওই যে আগে থেকে আদা রসুনকে গ্রেট করে রাখছি না, ওটাকে দেবো। তো মানে চাইলে বাটে নিতেও পারো, এটা কিন্তু নিরামিষভাবেও রান্না হয়। তো তো মানে যেরকম যে পছন্দ করবে সেরকম করে রান্নাটা করে নেবো। তো এখানটা আমি গ্রেট করে আদা রসুন দিচ্ছি, দেওয়ার পর এটাকে একটু ভাজে নেবো সময় লিয়া। তো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু মশলা দেবো, কিছু বলতে ওই লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া এগুলা। তো ঝালটা তো মানে যে যতটা পছন্দ করব ঠিক ততটা পরিমাণ দেবো, তবে রেসিপির মধ্যে ঝাল ব্যাপারটা রইলে বেশ ভালো লাগে, তো সেটা বুঝে শোনা তো মানে দেবো। তো দেখো দেখি আমি লঙ্কা দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর এখানটা দিচ্ছি ওই ধনিয়া গুঁড়া। তো এটা দিলে কিন্তু স্বাদ বাড়াবে, তো এটা অবশ্যই দেবো। তো এটা দেওয়া হইতে আমি কী করছি, তারপরে দিচ্ছি ওই টমেটো কুচি। তো এটা দিতে হবে, দিয়া একটু লাড়ে চাড়িয়ে নিতে হবে, লিয়া একটু কষে নিতে হবে ভালো করে। টমেটোকে ভালো করে ভাজে নেবার পর এখানটায় আমি কী করছি, একটু গরম মশলা দিচ্ছি, ওই এক চামচের মতো দিচ্ছি, দিয়া কিন্তু ভাজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে যাবে যখন আমি কি করব, একটু ম্যাশ করে দেবো, করার পর একটু জল দেবো। তো এই জলটা দিয়ে আর একটু কষে নিতে হবে, তাহলে কিন্তু এই তরকারির স্বাদটা বাড়িয়ে যাবে। তো এটা কিন্তু করতে হবে। তো এই রেসিপি একটু টক টক স্বাদ হয়, সেই জন্য আমি একটু টমেটোটা বেশি করে নিচ্ছি। তো মানে চাইলে ওই যে আম তেল হয়, আম তেলের একটু যে তেলটা দিতে পারো, দিলে স্বাদটা কিন্তু বাড়িয়ে যাবে। তো দেখো দেখি এই ডালটা আমি দিচ্ছি, ডালটা কিন্তু অনেকটা পাতলা করে নিচ্ছি আমি, আর কতটা মসৃণ করে আর ডাল কাঁটা দিয়ে খাঁটে নিচ্ছি তো মানে দেখতে পারো। তো কাজটা কিন্তু এরকমই করে নিতে হবে, খুব পাতলা হবে। তাও এখানটা আমার একটু ঘন লাগছে, কিন্তু একদম পাতলা করে বানাইতে হয় এটা। তো এটাকে দেখো দেখি ফুটিয়েছে, ফুটিতে আমি কী করছি, এখানটায় একটু লবণ দিচ্ছি স্বাদ মতো। লবণটা দিবার পর এখানটায় আমি যেটা দিচ্ছি সেটা হলো পিঠি। তো ওইদিকে ডাল, এটা হলো পিঠি। তো এই রেসিপির নাম হলো ডাল পিঠি। তো এগুলাকে দিতে হবে। তো পিঠিটা কীরকম করে তৈরি করতে হয় সেটা তোমাকে দেখে দেবো।
তো দেখো দেখি প্রথমে এটা আমি দিয়ে দিই, সাত আট মিনিটের জন্য সিদ্ধ করতে বসে দিই, তারপর তোমাকে দেখিয়ে দিই আমি। তো এটা দিয়া কিন্তু ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে এই সাত থেকে আট মিনিট। এটা তৈরি করার জন্য আমি কী করছিলি, আমি এক কাপের মতো আটা নিচ্ছি, এবার পর লবণ দিচ্ছি, হলুদ গুঁড়া একটু দেবো, তারপরে আমি লঙ্কা গুঁড়া দেবো, তারপরে একটু ওই আমচুর পাউডার দেবো, তারপর যেটা দেবো ওই লেমন জুস মানে ওই লেবুর রস, তারপর একটু সরষের তেল। তো এইগুলা দিতে হয়। তো কী কী দিয়ে একবার দেখে নাও, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, আমচুর পাউডার, তারপরে যে লেবুর রস আর একটু সর্ষের তেল, আর যেটা হলো লবণ। তো এইগুলা দিতেই হবে। তো এইগুলা দিলে কিন্তু আটার আটার মতো গন্ধ করবে না, খাতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এইগুলা দিলে আটার স্বাদও কিন্তু পাল্টাবে। আমচুর পাউডার বা এগুলো যদি দিতে চাও তাহলে একটু এই আম তেল যদি ঘরে থাকে, এই আম তেলটা দুই চামচের মতো দিতে পারো, দিলে কিন্তু আর কিছুই লাগবে না। ওর একটা গন্ধ আছে আলাদা, তাছাড়া টক ব্যাপারও আছে, তো বেশ ভালো লাগবে। আর আটাটা আটার মতো গন্ধ করবে নি বা আটার মতো স্বাদও লাগবে না, একদম অন্যরকম লাগবে। তো একবার রান্না করে দেখো দেখি। তো এখানটায় কী করছি, সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবার পর আমি এখানটায় কম কম জল দিয়ে একটা শক্ত করে আটার ডো তৈরি করে নেবো। এখানটায় কী হয়েছে, আমি এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে কাজটা করি, একটু অসুবিধা হয়, সেজন্য মাখতে মাখতে মোটামুটি মোর এখানটা একটু নরম হয়েছে। তো নরম হলেও কিছু না, আমি তো রান্নাটা তো করবো। তো এরকম করে কিন্তু মাখে নিতে হবে। দেখো দেখি একটু নরম হয়েছে, একটু শক্ত শক্ত করে মাখাতে হবে, শক্ত নয়, যেরকম মানে রুটির জন্য বা লুচির জন্য যেরকম ডোটা তৈরি করে না, ঠিক সেরকমই এরকম করে দেখো। এটাকে আমি ঢাকা দিয়ে রাখি দিলে দু তিন মিনিটের জন্য, বেশিক্ষণ আমি রাখিনি। তো তারপরে কিন্তু ডালটাকে আমি রান্না করছি, কিন্তু তোমার ভিডিওটা দেখবো নি বলে তো এরকম কাজটা করি আমি। তো কী হয়েছে, ডালটা সেদিকে চাপিয়ে দেওয়ার পর এগুলাকে আমি সেভ করে নিয়েছি, এবার পরে এগুলাকে দিচ্ছি। তো আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, দেখতে পারো একটু বড়ো বড়ো করে ভাগা করছি, করে একটু বেলে নিতে হবে, যেরকম মানে রুটি বেলে না সেরকম করে। দেখো একটু হলুদ গুঁড়াটা দিবার জন্য দেখতে আলাদা রকম লাগছে, আটা আটা মতো দেখতে লাগেনি, তো সেই জন্য হলুদ গুঁড়াটা দিতে হবে। আর লেবুর রস দিলে কিন্তু একটা টক টক ব্যাপারও আসবে আর বেশ স্বাদও ভালো লাগবে। তো এগুলা দেবো। আমচুর পাউডার নেই রইলে ওই যে জল জিরার যে প্যাকেটটা হয় না, তো ওই প্যাকেটের এক চামচ মোটামুটি নিয়ে দিয়ে দিলে হবে। তো অনেক কিছু কয়ে দিলি, নাহলে আম তেল যে কোনো একটা, ওই সামনে তো কাঁচা আমের আচার অনেক তো মানে বানাইছো গ্রীষ্মকালে, তো সেই আচারটার একটু তেল কিন্তু দেওয়া যেতেই পারে। আটাটাকে বেলে নেবার পর আমি একটা এরকমই জিনিস নিচ্ছি যেটা দেওয়া সুন্দর করে গোল গোল শেপ করে কাটে নিতে পারি। তো তো মানে তোমানকার মতো জিনিস নেবো, লিবার পর শেপ করে কাটে নেবো। তো আমি একটা ছোট্ট জিনিস পাচ্ছি, এটা দিয়ে বেশ ভালো কাজ হয়। তো এরকম করে মোটামুটি সবকটা রুটি বেলে নিচ্ছি, বেলে নেবার পর কাটেও নিচ্ছি। কাটে নেবার পর কীরকম শেপটা দিয়ে দেখো, এমন একটা শেপ করতে হবে ভিতরে যেন ফাঁপা থাকে, মানে ফাঁকা থাকে, তাহলে কিন্তু এই ডালটা ঢুকে যায়, জিনিসটা ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখতে পারো তো মানে তো কত সুন্দর করে জিনিসটা তৈরি করে নিচ্ছি ফুলের মতো। তো একে কিন্তু অনেক জায়গায় daal ke dulhanও কয়, ওই জন্য। এবার দেখতে এত সুন্দর হয় ফুলের মতো, আর ডালের মধ্যে গেলে বেশ খেতেও ভালো লাগে। দেখো দেখি আমি কীরকম করি দিই। দেখো এটা কিন্তু আমি কইয়া তোমাকে বুঝাইতে পারবো না, তোমার দেখে এলো, দেখা বুঝে এলো কী করতে হবে। তো এখানটায় আমি তিনটা পাপড়ি করছি, তোমার চাইলে চারটে পাপড়ি করতে পারো, যতগুলো করতে পারো করো, কিন্তু এই মাঝখানে যেন ফাঁকাটা থাকে, ডালটা যেন ভিতর দিয়ে ঢুকতে পারে, তো সেটা মাথায় রাখবো। দেখো দেখি কী সুন্দর করে বেশ কটা তৈরি করে নিয়েছি, বেশ কটা না সমস্ত যা কিছু ছিল তৈরি করে নেবার পর এই যে দিসলি ওইগুলাই দিসলি, দেওয়ার পর দেখো সাত আট মিনিট ধরে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিতে দেখো দেখি কি সুন্দর শক্ত শক্ত হয়েছে, একটুও ভাঙেনি। দিবার পর সঙ্গে সঙ্গে তো লাড়াচাড়া যাবে না, একদম ভাঙিয়ে যাবে। তো এখানটায় মোটামুটি হয়েছে তরকারিটা। সব শেষে আমি ওই ধনিয়া পাতা কুচিয়ে রাখছিল ওটা দিয়ে দিই, তো ওটা দিলে ভালো লাগে। তো ওটাকে ফ্রেশভাবে আমি একদম দিচ্ছি, দেখতেও পারো। তো ওটা আর কিছু করতে হবে না। সব শেষে যদি পারো এই এক চামচের জন্য ওই যে আম তেলটা দিতে পারো, তো ওটা তো আমার কাছে নেই, সেজন্য আমি আর কিছু দেইনি। এমনিতেই আমি অনেকগুলো টমেটো দিচ্ছি, যার কারণে বেশ টক টক লাগছে, ভালো লাগছে রেসিপিটা। তো আশা করি তোমার ভালো লাগে রে। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিব, নতুন কেউ হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এলো। আর মোর ভাষাটা কীরকম লাগে সেটা কিন্তু কমেন্টে জানাইবো। তো মানে একদম জানাও নেই যে মোর ভাষাটা কীরকম লাগে। আমি অনেক সাহস করে ভিডিও তৈরি করি, কিন্তু তোমার একটু আমাকে সাপোর্ট করো নি, তো এরকম করো নি, আমাকে কমেন্ট করে জানাইবো মোর ভাষাটা কীরকম লাগে। তো দেখতে দেখো দেখি কত সুন্দর লাগছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই ধরনের রান্নাবান্না দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।